হ্যালো বন্ধুরা, দুই শালিক আজকের পর্বে আপনারা দেখতে পাবেন রেবতী সুস্থ হয়ে উঠেছে আর পিয়ারকে পর্দা ফাঁস করে দিবে। ভিডিওটি লাইক দিয়ে বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। পিয়ারকে রেবতীকে বলে, তুমি এখানে কেন এসেছো? তোমাকে একবার আমি মারার চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি বেঁচে গেছো। এবার তোমাকে আমি মেরেই ছাড়বো। যেহেতু তুমি কোথাও নাড়াচাড়া করতে পারো না, আমি সুযোগ বুঝে তোমাকে সিঁড়ি থেকে ফেলে দিব। আর ঠিক সেই মুহূর্তে রেবতী বলে উঠে, তুমি আমাকে আর কত মারবে? ঠিক তখনই চমকে যায় পিয়ারকে, বলে, তুমি সুস্থ, তার মানে তুমি অসুস্থ হওয়ার ভান করছিলে। তুমি এই ছাতা বাড়িতে ঢুকেছো, তাই না? ঠিক সেই মুহূর্তে চলে আসে ঝিলিক। ঝিলিক আসার পর পিয়ারকে নিজেকে সামলে নেয় আর বলে, আমি এমনিতেই এখানে এসেছিলাম, উনি এখানে আর কতদিন থাকবে? ঝিলিক বলে, কেন, উনি এখানে আছে, এখানেই থাকবে। যেটা শুনে পিয়ারকে পুরো চমকে যায়। পিয়ারকে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। তারপর ঝিলিক আঁখির মাকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সেই মুহূর্তে আঁখির মা ঝিলিকের মাথায় হাত বুলিয়ে দেয়, যেটা দেখে তো ঝিলিক পুরো চমকে যায়। সে ভাবতে পারছে না যে উনি এত তাড়াতাড়ি এভাবে সুস্থ হয়ে উঠবে। তাহলে কি রেবতী সবার কাছে সব সত্যিটা বলে দিবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।